আরও একটা নক্ষত্রের বিদায় হতে চলেছে, আরও একটা বাংলাদেশের কিংবদন্তির বিদায় হতে চলেছে, আরও একটা লিজেন্ডের বিদায় হতে চলেছে। বাংলাদেশ cricket এ কত ম্যাচ, কত বহু ম্যাচ, যে ম্যাচ বাংলাদেশ cricket ফ্যানরা হয়তো ভেবেই নিয়েছিলেন আমরা এই ম্যাচটা হেরে গেছি, সেই ম্যাচও জিতিয়েছিলেন এই মানুষটা। সে আর কেউ নয়, মাহমুদুল্লাহ রিয়াদ, the silent killer. সব কিছু ঠিক থাকলে হয়তো তার দিল্লিতেই লাস্ট টি-20তে হবে। ইন্ডিয়ার বিপক্ষে থার্ড টি-20, অর্থাৎ তৃতীয় টি-20 তার জীবনের লাস্ট টি-20, আন্তর্জাতিক শেষ টি-20 হবে। বাংলাদেশের হয়ে শেষ টি-20টা খেলবেন ইন্ডিয়ার বিপক্ষে তৃতীয় টি-20তে মাহমুদুল্লাহ রিয়াদ। এটা অবশ্য গুঞ্জন নয়, বহুত আগে থেকেই নাকি এই বিষয়টা ঘোরাফেরা করতেছিল। তার বয়সটা হয়ে গেছে অনেক, 38 বছর বয়স। আর এখন আর তার সেই পারফরমেন্সটাও দেখা যায় না, যে পারফরমেন্সটা মাহমুদুল্লাহ রিয়াদ সাইলেন্ট কিলার যেভাবে খেলতেন, ওই পারফরমেন্সটা এখন আর তার দেখা যায় না। অবশ্যই বয়সের একটা অজুহাত, বয়সে একটা ভার আছে, সেই কারণেই হয়তো সেই আগের মতো আর ধার নাই তার ব্যাটে। এই জন্য তাকে অনেকেই এখন ট্রল করেন নিয়ে, তার অনেকেই বুড়া বলেন, ডট বাবা, অনেক কিছুই বলেন। তো যাই হোক, অবশেষে তার ইতি হচ্ছে, অবশেষে তার এন্ড হচ্ছে। বাংলাদেশ cricket থেকে টি-20 থেকে অবসর নিচ্ছেন মাহমুদুল্লাহ রিয়াদ। সব কিছু ঠিক থাকলে ইন্ডিয়ার বিপক্ষে থার্ড টি-20তেই তার শেষ টি-20 হবে বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক ম্যাচ। আর খেলবেন না, কারণ এর আগে সাকিব আল হাসানও আফগানিস্তানের বিপক্ষে লাস্ট টি-20 খেলে ফেলেছেন, এটা বলে দিয়েছেন। সব কিছু ঠিক থাকলে মঙ্গলবার আজকের দিনেই তিনি প্রেস কনফারেন্সে আসবেন মাহমুদুল্লাহ রিয়াদ, সংবাদ সম্মেলনে এসে সব কিছু ক্লিয়ার করবেন যে তার শেষ টি-20 হচ্ছে ভারতের বিপক্ষে থার্ড টি-20। এই বিষয়টা তিনি ক্লিয়ার করে দিবেন আজকে হয়তো সংবাদ সম্মেলনে এসে। কিন্তু এতটুকু হয়তো কনফার্ম যে তিনি ভারতের বিপক্ষেই তার শেষ ম্যাচ হতে চলেছে থার্ড টি-20। তিনি আর বাংলাদেশের হয়ে খেলতেছেন না টি-20তে। অনেক মিস করবে আপনাকে মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশ cricket ফ্যান, বাংলাদেশ cricket ভক্তরা আপনাকে অনেক মিস করবে। বিদায় লিজেন্ড, বিদায় মাহমুদুল্লাহ রিয়াদ, বিদায় the silent killer. আপনি যতগুলো ম্যাচ বাংলাদেশকে জিতিয়ে উপহার দিয়েছেন, যেসব ম্যাচ বাংলাদেশকে আপনি উইন করে উপহার দিয়েছেন, কোটি ভক্তের মানুষে আপনি সারা জীবন থেকে যাবেন। কোটি সাইলেন্ট কিলারদের ভক্তে আপনি সারা জীবন তাদের হৃদয়ে থেকে যাবেন। আপনার অবদান কখনোই ভোলার ছিল না মাহমুদুল্লাহ রিয়াদ। আপনি যেভাবে cricket টা খেলেছিলেন সেই প্রথম থেকে এখন পর্যন্ত কত ম্যাচ আপনি জিতিয়েছেন, কত বাংলাদেশ হেরে যাওয়া ম্যাচ খাদের কিনারা থেকে উঠে নিয়ে এসেছেন, কত ম্যাচ বিপদ থেকে আপনি উদ্ধার করেছেন। হয়তো কোনো কোনো সময় হয়ে ওঠেনি, সব কিছু সবসময় হয় না, হয়তো ট্রলের শিকারও হয়েছেন, সমালোচনার শিকার হয়েছেন, কিন্তু আপনি আবার ঘুরে এসে কামব্যাক করে দেখিয়ে দিয়েছেন যে আপনি সেরা, আপনি সাইলেন্ট কিলার। আপনাকে অনেক মিস করবো মাহমুদুল্লাহ রিয়াদ, অনেক মিস করবে cricket ফ্যান, কোটি মানুষ, 18 কোটি cricket ফ্যানদের মনে আপনি থেকে যাবেন সারা জীবন। Miss you Mahmudullah Riyad.